আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা শিল্পী মুস্তাফা মনোয়ার রচিত শিল্পকলার নানা দিক প্রবন্ধটি পড়ব। এখানে দেখো তোমাদের পাঠ্য বইয়েরই সুন্দর একটা ছবি। এখানে নানান কারুকাজে খচিত শিল্পকর্ম ছবি দেয়া আছে। ছবিটা খুবই সুন্দর। প্রবন্ধের নাম এবং ছবি দেখেই কিন্তু আমরা প্রবন্ধের বিষয়বস্তু অনেকটাই ধারণা করতে পারছি। এবার আসো আমরা প্রবন্ধটি পড়ি। আনন্দধারা বহিছে ভুবনে, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের এই কথাগুলিতে শিল্পকলার মূল সত্যটি প্রকাশ পেয়েছে। আনন্দধারা বহিছে ভুবনে, এটি একটি রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ রচিত। আচ্ছা, এর মধ্য থেকে বলছে যে শিল্পকলার যে মূল সত্য সেটা প্রকাশ পেয়েছে। সব মানুষই জীবনের এই আনন্দকে পাওয়ার জন্য কত রকম চেষ্টা করে যাচ্ছে। মানুষ আনন্দ পাওয়ার জন্য অনেক চেষ্টা করে। আনন্দ প্রকাশ জীবন শক্তির প্রবলতারই প্রকাশ। বলছে যে আনন্দ প্রকাশ জীবন শক্তি প্রবলতার মানে এখানে জীবন শক্তি বাড়ানোরই প্রয়াস, চেষ্টা। আনন্দকে আমরা বুঝি রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ ইত্যাদির সাহায্যে। বলছে আনন্দ আমরা কিভাবে বুঝি? এর রূপ, সৌন্দর্য, রূপ হচ্ছে সৌন্দর্য, রস হচ্ছে এর তৃপ্তি, শব্দ সুন্দর ভালো শব্দের উচ্চারণ, স্পর্শ এটাকে আমরা ধরে যেটা ধরা যায় সেটা ধরে, গন্ধ যেটা সুঘ্রাণ নেওয়া যায় সেটা সুঘ্রাণ নিয়ে ইত্যাদির সাহায্যে, ইন্দ্রিয় সকলের সাহায্যে বলছে আনন্দকে আমরা উপলব্ধি করি। ইন্দ্রিয় সকল বলতে কি বোঝানো হয়েছে? চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হচ্ছে মানুষের পঞ্চ ইন্দ্রিয়। এগুলোর সাহায্যে মানুষ সব কিছুই উপলব্ধি করে থাকে। মানুষ যখন আনন্দ পায় তখন সে তার মনকে প্রকাশ করতে চায় নানা রূপে। বলছে মানুষ যখন আনন্দ পায় তখন সে তার মনকে নানাভাবে প্রকাশ করে থাকে, আনন্দটাকে প্রকাশ করে থাকে। তাই সৃষ্টি হলো চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, কবি, সাহিত্যিক। বলছে এই আনন্দ বিনোদনের জন্যই কিসের সৃষ্টি হয়েছে? চিত্রশিল্পী, ছবি আঁকেন যারা, নৃত্যশিল্পী যারা নাচ করে মানুষের মনোরঞ্জন করেন, আনন্দ দিয়ে থাকেন, সঙ্গীত শিল্পী যারা গান করে মানুষকে আনন্দ দেন, কবি সাহিত্যিক যারা লেখালেখির মাধ্যমে মানুষকে আনন্দ বিলিয়ে থাকেন।
পুরাকালের গুহা মানুষ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত মানুষ নিজের পাওয়া আনন্দকে, সুন্দরকে অন্য মানুষের মধ্যে বিস্তার করতে চেয়েছে। পুরাকাল মানে হচ্ছে প্রাচীনকাল, গুহা মানুষ হচ্ছে প্রাচীনকালের মানুষ, আদিম যুগের মানুষ। সেই সময় থেকে বর্তমান যুগ পর্যন্ত বলা হয়েছে মানুষ নিজের পাওয়া আনন্দকে এবং সুন্দরকে অন্যের জন্য সেটা বিলিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই সৃষ্টি হয়েছে নানা আঙ্গিকের শিল্পকলা। আর এই আনন্দ বিলানোর প্রয়াসে, চেষ্টাই শিল্পকলার সৃষ্টি হয়েছে। যেমন চিত্রকলা, ভাস্কর্য, নৃত্যকলা, সঙ্গীতকলা, অভিনয়কলা, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি কলাভঙ্গি। এখন এই যে কলা, যে শিল্পকলা, এর মধ্যে শাখা প্রশাখা হিসেবে আছে চিত্রকলা। চিত্রকলা হচ্ছে ছবি আঁকা। ভাস্কর্য, ভাস্কর্য হচ্ছে মূর্তি গড়া। নৃত্যকলা নাচ, সঙ্গীতকলা হচ্ছে গান, অভিনয় কলা হচ্ছে অভিনয়, তোমরা বুঝো। আর চলচ্চিত্র, চলচ্চিত্র যে শিল্প সেটাও কিন্তু এক ধরনের শিল্প, ছবি বানানো। স্থাপত্য ইত্যাদি কলাভঙ্গি। স্থাপত্য হচ্ছে বিশেষ বিশেষ, এই যে বাংলাদেশের বিশেষ বিশেষ স্থাপত্য শৈলী, সেগুলো হচ্ছে যে শহীদ মিনার একটা স্থাপত্য, তারপর তোমার সংসদ ভবন, এগুলাকে বলা হচ্ছে স্থাপত্য। প্রতিটি ক্ষেত্রে মানুষ তার নিত্য নতুন অবদান রেখে চলেছে শিল্পকলার বিস্তীর্ণ অঙ্গনে। বলছে এই যে প্রত্যেকটা শাখা, প্রত্যেকটা ক্ষেত্র, এই প্রতিটা ক্ষেত্রেই মানুষ নিত্য নতুনভাবে অবদান রেখে এগিয়ে চলছে। শিল্পকলার একটি অস্পষ্ট অর্থ আমরা বুঝতে পারি, কিন্তু শিল্পকলার সঠিক অর্থ কি আর শিল্পকলার গুণাগুণ কি, এ প্রশ্ন যদি কেউ করে তাহলে উত্তর দেয়া কঠিন হয়ে পড়ে। দেখো কি বলছে যে শিল্পকলা একটি অস্পষ্ট অর্থ, শিল্পকলার একটি আর কি কি এটা সেটা আমরা কিন্তু সহজেই সবাই বুঝতে পারি, কিন্তু শিল্পকলার সঠিক অর্থ এবং শিল্পকলার গুণাগুণ কি, কি গুণ আছে এর মধ্যে, সেটা কিন্তু আমরা কেউ প্রশ্ন করলে সহজে উত্তর দিতে পারবো না। যেমন গান শুনে ভালো লাগে, ছবি দেখে ভালো লাগে, কিন্তু ভালো লাগে কেন? গান শুনলে আমাদের ভালো লাগছে, ছবি দেখলে ভালো লাগছে, কেন ভালো লাগছে? এই প্রশ্ন নিয়ে মানুষের মন চিন্তা ভাবনা করতে লাগলো যে কেন ভালো লাগছে। দেখা গেল সকল শিল্পকলার রূপ আছে, ছন্দ আছে, সুর আছে, রং আছে, বিশেষ গড়ন আছে, সব কিছুকে সাজাবার একটি সুবিন্যস্ত নিয়ম আছে। বলছে যে এই যে ভালো লাগা, কেন ভালো লাগে, এটা যখন মানুষ চিন্তা করতে থাকলো তখন দেখলো যে শিল্পকলার সব কিছুরই আলাদা আলাদা একটা একটা করে রূপ, ছন্দ, সুর, রং, বিশেষ গড়ন সব কিছু আছে এটার মধ্যে, কাজেই এই জন্যই ভালো লাগে। এই নিয়মটি লুকিয়ে থাকে, নিজেকে প্রকাশ করে না, সুন্দরের মধ্যে মিলেমিশে একটা বন্ধন সৃষ্টি করে। বলছে শিল্পকলার মধ্যে এই যে ভালো লাগা, এটা লুকিয়ে থাকে, এটা সবার মধ্যে কি সহজেই বোঝা যায় না, সবার মধ্যে এটা বিতরণযোগ্য, কিন্তু সবাই এটা বোঝে না। নিয়মটি না জানলেও সুন্দরকে চেনা যায়। বলছে ওই নিয়ম জানা না থাকলেও মানুষ সুন্দরকে কিন্তু চিনে। এর নিয়মটি হলো একই বিন্দু থেকে সকল পাপড়ি বিন্দুর চারিদিকে ছড়িয়ে থাকবে। বলছে একটা বিন্দু থাকবে এবং এই বিন্দু থেকে সকল পাপড়ি চারিদিকে ছড়িয়ে থাকবে, কিন্তু এক নিয়ম মেনেই কত রকম ফুল। বলছে এই এক নিয়মেই অনেক রকমের ফুল হয়, নিয়ম মেনেও ফুল স্বাধীনভাবে ফুটে ওঠে। তোমাদের এখন সুন্দরের নিয়ম জানতে হবে না, সুন্দর লাগলেই সুন্দর লাগবে। বলছে সুন্দরের নিয়ম সবার জানার দরকার নাই, সুন্দর সেটা দেখলেই সুন্দর বলতে হবে, সুন্দর লাগলেই সুন্দর বলবে। আচ্ছা, সুন্দর দেখতে দেখতেই একদিন সুন্দরের বিশেষ বিশেষ নিয়মগুলি জানতে পারবে। বলছে সুন্দর জিনিস দেখতে দেখতেই একদিন সুন্দরের যে বিশেষ বিশেষ নিয়ম, কেন সুন্দর, কির জন্য সুন্দর, কেন কিভাবে সুন্দর, এগুলো জানা যাবে। শুধু এইটুকু জেনে রাখো, সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম হচ্ছে নন্দন তত্ত্ব। বলছে সুন্দরকে জানার জন্য যে জ্ঞানের দরকার সেটা হচ্ছে নন্দন তত্ত্ব। নন্দন তত্ত্ব মানে সুন্দরকে বিশ্লেষণ করা, সুন্দরকে আরও গভীরভাবে উপলব্ধি করা। বলছে এই নন্দন তত্ত্ব মানে হচ্ছে সুন্দরকে বিশ্লেষণ করা, সুন্দরকে আরও গভীরভাবে জানার চেষ্টা করা। সব সুন্দরের সৃষ্টির মধ্যেই একটা রূপ আছে, তার নাম স্বাধীনতা। বলছে সব সুন্দর সৃষ্টির মধ্যেই সুন্দর একটা রূপ থাকে এবং তার নাম স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনভাবে কাজ করতে পারলেই সব কিছু সুন্দর হয়। অপর নাম যা খুশি তাই করা। এই যে স্বাধীনতা মানে যা খুশি তাই করা, অর্থাৎ স্বাধীনভাবে কাজ করতে পারা, কোনো বাধা বিঘ্ন না আসা কাজে, নিজের ইচ্ছে মতো খেয়াল মতো কাজ করা, নিজের মনের মতো করে কাজ করতে পারা, তাহলেই কাজটি কিন্তু সুন্দর হয়।
যে কাজ সকলকে আনন্দ দেয়, খুশি করে, তাই হচ্ছে সুন্দর। বলছে সকলকে আনন্দ দেয়, খুশি করে, সেটাই তো সুন্দর। স্বার্থপর বা অসঙ্গত আমির খুশি নয়, অনেক মনে খুশির বিস্তার করা আমি। বলছে যে খুশি শুধু একার জন্য নয়, খুশি সেটা আনন্দ যেটা অনেকের জন্য, অনেকে যেটাতে খুশি হয় সেটাই আসলে প্রকৃত খুশি বা আনন্দ। অন্ধকার ঘর আলোকিত করবার জন্য নিয়ম মেনে প্রদীপ জ্বালাতে হয়। ঘরে অসঙ্গত আগুন লাগিয়ে ঘর আলোকিত করা নয়। বলছে অন্ধকার ঘরকে আলোকিত করার জন্য ঘরে আলো জ্বালাতে হয়, তাহলে ঘরে অন্ধকার দূর হয়। কিন্তু অসঙ্গতভাবে যে আগুন জ্বালিয়ে ঘর পুড়ে ফেলা, সেটা কিন্তু ঘর আলোকিত করা না, সেটা কি? সেটা ধ্বংস করা। আমাদের প্রাত্যহিক জীবনে কত রকম জিনিস প্রয়োজন হয়, ঘটি বাটি থেকে বিছানাপত্র। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না। মানুষের মন বলে প্রয়োজন মিটলেই হবে না, তাকে সুন্দর হতে হবে। বলছে যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের অনেক কিছু ঘটি বাটি চেয়ার টেবিল এগুলো লাগে, কিন্তু এগুলোর জন্য আমরা যখন বাজারে কিনতে যাই তখন কি যেটা সেটা আমরা কিনে নিয়ে আসি? না, এর জন্য আমরা কি করি? সুন্দর জিনিসটাই খুঁজি। এবং সেই সুন্দর জিনিস কেন খুঁজি? মনের তৃপ্তি মেটানোর জন্য। যেমন নকশি কাঁথা, রাতে বিছানায় গায়ে দিয়ে শোয়ার জন্য একটি সামগ্রী, সেটা তো সুন্দর অসুন্দর হওয়ার প্রয়োজন নাই। বলছে রাত্রে ঘুমিয়ে যাব গায়ে দিয়ে বা বিছিয়ে বিছানায়, এটার অত সুন্দরের দরকার কি? কিন্তু মানুষের মন তো সুন্দরের পিয়াসী, এজন্য মানুষ সুন্দর খোঁজে। কিন্তু এই প্রয়োজনের জিনিসকে সুতো আর রঙিন সুই আর রঙিন সুতা দিয়ে অপূর্ব নকশা করে সাজিয়েছে গায়ের বধূরা। বলছে এই যে প্রয়োজনের জিনিসটাকে, এটাকে তারা অনেক যত্ন করে অনেক সুন্দর করে সুই সুতায় নকশা করে সে কারা এটা? গায়ের বধূরা। নকশি কাঁথা দেখলেই সুন্দর লাগে। বলছে নকশি কাঁথা দেখলেই সুন্দর লাগে, জিনিসটির প্রয়োজনের কথা মনেই পড়ে না। শুধু সুন্দর লাগে এটাই বুঝি, কিন্তু এটা যে একটা প্রয়োজনীয় জিনিস সেটা মনে পড়ে না। এ কারণেই সকল জ্ঞানী মানুষ বলেন সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে। সরাসরি প্রয়োজন কি? আমার এখন তাৎক্ষণিকভাবে একটা কলম দরকার, এখন কি আমি অনেক সুন্দর ঝর্ণা কলম খুঁজতে যাব? না। এই যে বলছে যে সব প্রয়োজনীয় জিনিসই কিন্তু সুন্দর হয় না।
প্রয়োজনের কাজ মিটল তো শরীরকে তৃপ্ত করলো। বলছে প্রয়োজনের মিটে গেল, শরীর তৃপ্ত হলো। আর প্রয়োজনের বাইরে যে সুন্দর তা মনকে তৃপ্ত করলো। বলছে প্রয়োজনের বাইরে যে সৌন্দর্য সেটা হচ্ছে মনকে তৃপ্ত করে। তুমি এক গ্লাস পানি কোথাও বেড়াতে গেলে তোমাকে একটা গ্লাসে পানি দিল, তুমি খেয়ে তৃপ্তি হলা, কিন্তু সেটা যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে দেয় তাহলে তোমার মনও তৃপ্ত হয়। সেটাই এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ প্রয়োজন আর অপ্রয়োজন মিলিয়েই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। বলছে প্রয়োজন আর অপ্রয়োজন দুটি মিলিয়েই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। এবার বিভিন্ন শিল্পকলা নিয়ে সংক্ষিপ্ত করে কিছু বলা যাক। ছবি আঁকা, বিশ্বের সকল দেশেই শিশুরা ছবি আঁকে। এবার ছবি আঁকা নিয়ে আমরা বলছি বিশ্বের পৃথিবীর সকল দেশের ছোট ছোট বাচ্চারাই কিন্তু ছবি আঁকে। বাংলাদেশের ছোটরাও খুব সুন্দর ছবি আঁকতে পারে। ছবি আঁকা মানে দেখা শেখা। বলছে একসাথে দুইটা জিনিস হয় ছবি আঁকলে, সেটা হচ্ছে দেখা হয় আবার শেখাও হয়। ছোটরা প্রকৃতিতে দেখে, মা বাবা ভাই বোন মিলিয়ে একটা সমাজকে দেখে। বলছে ছোট বাচ্চারা কি প্রকৃতি দেখে আর মা বাবা ভাই বোন মিলিয়ে পরিবার দেখে, সমাজ দেখে। প্রতিদিনের দেখা বিষয়বস্তু, রং, গড়ন, প্রকৃতি শিশু মনের কল্পনার সঙ্গে মিলেমিশে যায়। এই যে বাচ্চারা তো অনেক বেশি কি হয়, কৌতূহলী হয়, আগ্রহী হয়, যা দেখে সেটা সম্বন্ধে প্রশ্ন করে, এটা কি, ওটা কি, এটা কিভাবে হলো, ওটা কিভাবে হলো। কাজেই তারা যা দেখে সেটা থেকেই কিন্তু তাদের শিশু মনে কল্পনা তাদের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায়। নানা রকম গল্প শুনে, দেশের কথা শুনে, কবিতা ছড়া শুনেও শিশু মনে তৈরি হতে থাকে আকাঙ্ক্ষা। এ সকল দেখা অদেখা বস্তু নিয়ে শিশুরা ছবি আঁকে, কল্পনা বাস্তব মিলিয়ে। বলছে যে বাচ্চারা যা দেখে সেগুলো মিলিয়ে এবং আবার যা না দেখেছে সেগুলোও মিলিয়ে, যা শুনেছে সেগুলোকে মিলিয়ে তারা দেখা না দেখা মিলিয়ে ছবি আঁকার চেষ্টা করে। নিজেদের মনে কথা প্রকাশ করতে শিখে এবং নিজেরা কথা প্রকাশের চেষ্টা করে।
সকল শিল্পকলার মধ্যে কতকগুলি মূল বস্তু থাকে, যেমন বিন্দু, রেখা, রং, আকার, গতি বা ছন্দ, আলো ছায়া, গাঢ় হালকার সম্পর্ক ইত্যাদি। বলছে সকল শিল্পকলার মধ্যে কিছু মূল বিষয়বস্তু থাকে, সেগুলো হচ্ছে বিন্দু থাকে, একটা বিন্দু থেকে মানুষ ছবি আঁকতে শুরু করে, রেখা থাকে, রেখা থেকেও শুরু করে, রং থাকে, কিভাবে কোন রঙের ব্যবহার করতে হবে, আকার থাকে, কোনটার কোন রকম আকার দিতে হবে, গতি, ছন্দ, আলো ছায়া, গাঢ় হালকা রং, সবই কিন্তু শিল্পকলার মধ্যে এগুলো লুকিয়ে আছে। এই সকলের মিলনেই হয় ছবি বা ভাস্কর্য। বলছে এইসবের মধ্যেই তৈরি হচ্ছে ছবি বা ভাস্কর্য শিল্প। আর আছে মাধ্যম, অর্থাৎ কোনো মাধ্যমে শিল্প সৃষ্টি হয়েছে। বলছে কোন মাধ্যম থেকে শিল্পটা সৃষ্টি হলো, কোন আর কি কোন প্রক্রিয়ার বা কোন দিকের শিল্প এগুলো, এটা কি ছবি আঁকা না নাচ, গান, নাকি কাঠের জিনিস তৈরি, এই আর কি দিকটার কথা এখানে বলা হয়েছে। শিল্পকলার মাধ্যম হলো কালি কলম, জল রং, প্যাস্টেল রং, তেল মিশ্রিত রং ইত্যাদি। বলছে শিল্পকলা যেটা ছবি আঁকার বিষয়, তার জন্য লাগে কালি আর কলম, জল রং লাগে, তারপর প্যাস্টেল রং লাগে, তেল মিশ্রিত রং ইত্যাদি বিভিন্ন রং প্রয়োজন হয়। ছোটদের জন্য প্যাস্টেল ও জল রং ব্যবহার করা সহজ হয়। ছোটরা জল রং, আর জল রং মানে ওই যে কালি গুলিয়ে গুলিয়ে তোমরা যে পরীক্ষার সময় রং করো সেটা, আর প্যাস্টেল রং হচ্ছে ওই যে মোমের মতো যে রঙগুলো সেইগুলো। বাংলাদেশে পুরাকালে জল রং দিয়েই ছবি আঁকত শিল্পীরা। বাংলাদেশে আরও আগে পুরাকালে মানে প্রাচীনকালে জল রং দিয়েই বেশি বেশি কি সব ছবি প্রায় ওই সময় জল রঙেই ব্যবহার হতো। পুরাতন পুঁথিতে তাল পাতায় আঁকা ছবির বহু নিদর্শন আছে। বলছে পুরাতন পুঁথির পাতায় পাতায় তাল পাতায় ছবি তখন আঁকা হতো। বর্তমানেও জল রং অত্যন্ত প্রিয়, তবে এখন আর কেউ তাল পাতায় আঁকে না, কাগজে আঁকে। এখন আর তাল পাতায় আঁকে না, কাগজই এখন সহজলভ্য। ভাস্কর্য, নরম মাটি দিয়ে কোনো কিছুর রূপ দেয়া বা শক্ত পাথর কেটে কোনো গড়ন বানানো, বিশেষ এক ধরনের ছাঁচ বানিয়ে গলিত মেটাল ঢেলে গড়ন বানানো, এই ধরনের কাজকে বলে ভাস্কর্য। ভাস্কর্য মানে কি? ওই যে বলছে কোনো কিছুর রূপ দেয়া, শক্ত পাথর কেটে কেটে গড়ন বানানো। পাথর কেটে কেটে শিল্পীরা গড়ন বানায়, তোমরা হয়তো দেখে থাকবে। আবার মাটি, গলিত মাটি বা মেটাল যেগুলোই বলে মাটিকে, এখানে শিল্পের মেটাল তো মাটিই, সেগুলোকে দিয়ে গলিত মাটি দিয়ে সেগুলো হাত দিয়ে টিপে টিপে ওই যে টেপা পুতুল যেগুলো বানাতো আগে আমরা পড়েছি, তারপর মূর্তি বানায়, এইগুলো হচ্ছে ভাস্কর্য। আমাদের দেশে পোড়ামাটির ভাস্কর্য খুব প্রসিদ্ধ ছিল। এই যে পোড়ামাটির এই যে টেরাকোটার যে টিপে টিপে টেরাকোটা বানানো হতো সেটাই কিন্তু পোড়ামাটির ভাস্কর্য। আমাদের সংস্কৃতি বা কালচার গড়ে উঠেছে নানান শিল্পকলার কারুকাজ দিয়ে। বলছে আমাদের সংস্কৃতি যে বা কালচার, আমাদের সংস্কৃতি কোনগুলা, কালচার কোনগুলা, আমরা সচরাচর যে যা করে থাকি সেগুলাই কিন্তু আমাদের কালচার বা সংস্কৃতি। যেমন পয়লা বৈশাখ, এটা একটা আমাদের সংস্কৃতি। এগুলো যে আমরা করে থাকি সেটার কথাই বলা হচ্ছে। এই সংস্কৃতি গড়ে ওঠে নানা শিল্পকলার কারুকাজের মধ্য দিয়ে। শিল্পকলার কারুকাজের মধ্য দিয়ে এগুলোর সৌন্দর্য বিকশিত হয়। সকল শিল্পীর একটি দায়িত্ব আছে দেশের ঐতিহ্যকে শ্রদ্ধা করা। সব শিল্পীরাই দেশের ঐতিহ্যকে শ্রদ্ধা করে। বাংলায় একটি কথা আছে, কালি কলম মন লেখে তিনজন। এই যে তিনজন, এখানে মানুষ না কিন্তু, কালি একজন, কলম একজন, আর মানুষের মন একজন, তিনজন। এই তিনজন লেখে তিনজন, এটা আমাদের বাংলায় প্রচলিত একটা কথা। কালি মানে দেশের ঐতিহ্যে হাজার বছর প্রবাহিত কালি। কলম হলো শিল্প সৃষ্টির বর্তমান সরঞ্জাম, আর মন হলো বর্তমান যুগের সঙ্গে ঐতিহ্যের মিল করে নিজেকে প্রকাশ করার মন। এখানে দেখো কালি মানে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, কালি মানে দেশের ঐতিহ্যে হাজার বছর প্রবাহিত কালি, মানে দেশের ঐতিহ্যে এটা প্রবাহমান, এই কালির কথা বলা হচ্ছে। কলম হলো শিল্প সৃষ্টির বর্তমান সরঞ্জাম, শিল্প সৃষ্টি যেটা দিয়ে হবে সেটাই হচ্ছে কলম। আর মন হলো বর্তমান যুগের সঙ্গে ঐতিহ্যের মিল করে নিজেকে প্রকাশ করা। মন হচ্ছে সুন্দর সৃষ্টি করার চেষ্টা, মানুষের নিরন্তর চেষ্টাই হচ্ছে মন। একটি দেশকে জানা যায়, দেশের মানুষকে জানা যায় তার শিল্পকলা চর্চার ধারা দেখে। বলছে একটি দেশ এবং দেশের মানুষকে জানা যায় তার শিল্পকলা চর্চার ধারা দেখে, শিল্পকলা দেখে। শিল্পকলা চর্চা সকলের জন্যই অপরিহার্য এবং এই শিল্পকলার চর্চা করা সবার জন্যই, এখানে প্রাবন্ধিক বলছেন যে এটা সবার জন্যই করা উচিত, সবারই করা উচিত। কারণ শিল্পকলা মানুষের কে যেমন আনন্দ দেয় তেমনি মানুষের মনকেও আনন্দ দেয়।
এবার জেনে নিব আমরা শব্দার্থগুলো। ভুবন অর্থ পৃথিবী, জগৎ, ভূমণ্ডল। শিল্পকলা সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য, নাচ, গান প্রভৃতি এর অন্তর্ভুক্ত। একসাথে সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য, নাচ, গান সব হচ্ছে একসাথে শিল্পকলা। রস, সাহিত্য পাঠ করে বা ছবি দেখে মনে যে অনুভূতি জাগে সেটাই হচ্ছে রস। পুরাকাল, প্রাচীনকাল, অনেক আগেকার সময়। গুহা মানুষ, প্রাচীনকালে গুহায় বসবাসকারী মানুষ। ভাস্কর্য, পাথর, ধাতু, কাঠ প্রভৃতি দিয়ে বানানো শিল্পকর্ম। স্থাপত্য, গৃহ বা ভবন নির্মাণের কাজ, নির্মাণ শিল্প। প্রাত্যহিক, প্রতিদিনের। নকশি কাঁথা, সুই সুতা দিয়ে নকশা করা বানানো কাঁথা। গড়ন অর্থ আকার, আকৃতি বা রূপ। জেনে নিব আমরা আজকের এই পাঠের উদ্দেশ্য। রচনাটি পাঠ করে শিক্ষার্থীদের মনে সৌন্দর্য বোধ সৃষ্টি হবে। শিল্পকলা, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি সম্পর্কে তারা আগ্রহী হবে। তারা নতুন কিছু সৃষ্টির ব্যাপারে অনুপ্রাণিত হবে। আচ্ছা, জেনে নিচ্ছি পাঠ পরিচিতি। পাঠ পরিচিতিটা মুখস্থ থাকলে বা জানা থাকলে কিন্তু অনেক প্রশ্নের সহজ উত্তর করা যায়। এই রচনাটিতে লেখক সুন্দরের ধারণা ব্যক্ত করেছেন। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সব কিছুর মধ্য দিয়েই সুন্দরকে প্রকাশ করা হয়। তুমি যেটাই করো না কেন এর মধ্যে সব কিছুর মধ্যেই তো সুন্দর। তুমি সাধারণ একটা ছবি আঁকো না, গ্রামের ছবি দেখবে, দেখতে কত ভালো লাগছে। প্রকৃতি জগতে সুন্দরের প্রকাশ ঘটে নানাভাবে, তা দেখে মানুষ নতুন করে সুন্দরকে সৃষ্টি করে। বলছে প্রকৃতি জগতে যে সৌন্দর্য, সেটা তুমি প্রকৃতির কাছে যদি যাও তাহলে বুঝতে পারবে কত রঙের ফুল, নানা রঙের ফুল। এরকম আসলে এই যে নানা প্রকৃতিতে নানা রঙের ফুল, এই ফুলগুলো থেকেই কিন্তু মানুষ কালক্রমে রঙের সৃষ্টি করেছে। এই যে প্রকৃতিতে ম্যাজেন্ডা রঙের ফুল, গোলাপি রঙের ফুল, লাল রঙের ফুল, তোমার কোন রঙের ফুল নাই, এমনকি কালো রঙের কালো গোলাপও কিন্তু রয়েছে। এসব দেখেই কিন্তু, এসব তো আল্লাহর দান, প্রকৃতির ফুল ফল, এসব রং দেখেই ধীরে ধীরে মানুষ রঙের সৃষ্টি করেছে। বিভিন্ন মাধ্যমে চলে সৃষ্টির এই প্রক্রিয়া, কখনো রেখার সাহায্যে, কখনো রঙের সাহায্যে, কখনো মাটি বা পাথরের সাহায্যে সুন্দরকে সৃষ্টি করে। সুন্দর বোধ মানুষের মনকে তৃপ্ত করে, মানুষকে তা পরিশীলিত করে। সুন্দরের সৃষ্টিতে সকলেই চেষ্টা করা উচিত। বলছে সুন্দর কিছু করার জন্য সবারই একটা চেষ্টা থাকা উচিত।
এবার আমরা লেখক পরিচিতিটা জানব। লেখক হচ্ছেন মুস্তাফা মনোয়ার। মুস্তাফা মনোয়ার একজন চিত্রশিল্পী। মুস্তাফা মনোয়ার কিন্তু টিভিতে, বিটিভিতে অনেক অনুষ্ঠান করতেন, তাকে আমরা কম বেশি সবাই চিনি। তার জন্ম 1935 খ্রিস্টাব্দে ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে, ঝিনাইদহর মনোহরপুর গ্রামে 1935 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। এগুলো ভালো করে জানতে হবে নৈর্ব্যক্তিকের জন্য। কবি গোলাম মোস্তফা তার পিতা। গোলাম মোস্তফার কবিতা কি তোমরা পড়েছ কেউ? গোলাম মোস্তফা কিন্তু বিখ্যাত একজন কবি ছিলেন, অনেক ভালো কবিতা লিখতেন। তিনি কলকাতা আর্ট কলেজের কৃতি ছাত্র। কলকাতা থেকে তিনি পড়াশোনা করেছেন এবং ভালো ছাত্র। ঢাকায় চারুকলা কলেজে তিনি অধ্যাপনা করেছেন। চারুকলা কলেজ মানে ছবি আঁকার কলেজ। পরবর্তীকালে বাংলাদেশ টেলিভিশন ও শিল্পকলা একাডেমিতে মহাপরিচালকের দায়িত্ব পালন করেন। বলছে ছবি আঁকার শিক্ষকতা করার পর বাংলাদেশ টেলিভিশন এবং শিল্পকলা একাডেমিতে মহাপরিচালকের পদে তিনি ছিলেন। বাংলাদেশে পাপেট থিয়েটার ও অ্যানিমেশন শিল্পকলায় আধুনিকতা প্রচলনে তিনি অগ্রদূতের ভূমিকা পালন করেন। বাংলাদেশের পাপেট থিয়েটার বোঝো, ওই যে পুতুল নাচের যে থিয়েটারগুলা, সেগুলার কথা বলা হচ্ছে। আর অ্যানিমেশন শিল্পকলা, অ্যানিমেশন মানে কি, ওই যে কার্টুনের যে শিল্পকলা, সেগুলায় তিনি অগ্রদূতের ভূমিকা পালন করেছেন। এছাড়া মনের কথা নামে বাংলাদেশ টেলিভিশনে দীর্ঘদিন শিশুদের উপযোগী শিল্পকলা বিষয়ক একটি জনপ্রিয় অনুষ্ঠান পরিচালনা করেছেন। মনের কথা নামে তোমরা এই অনুষ্ঠান কি দেখেছো কেউ? মনের কথা নামে কিন্তু তিনি ওই যে কার্টুন ছবির মতো পাপেট দিয়ে তিনি একটা সুন্দর একটা শিশু উপযোগী এক শিল্পকলা বিষয়ক একটি জনপ্রিয় অনুষ্ঠান করেছেন এবং তার পরিচালকই ছিলেন তিনি। 1972 সাল থেকে প্রচারিত শিশু প্রতিভা বিকাশের লক্ষ্যে বহুল জনপ্রিয় নতুন কুড়ি অনুষ্ঠানের রূপকার তিনি। এই যে নতুন কুড়ি, এই নতুন কুড়ি আমরা যখন তোমাদের বয়সে ছিলাম, ছোট ছিলাম, তখন নতুন কুড়ি আমাদের জীবনে অনেক কিছু ছিল। যারা নতুন কুড়ি করতো টিভির পর্দায় সরাসরি তারা তো করতো, আর যারা করতে পারতাম না আমরা, তারা কিন্তু নতুন কুড়ি টিভির প্রোগ্রাম দেখার জন্য আমরা সারা সপ্তাহ জুড়ে অস্থির থাকতাম, পাগল থাকতাম যে কখন নতুন কুড়ি হবে। খুবই জনপ্রিয় একটা অনুষ্ঠান ছিল বাচ্চাদের জন্য নতুন কুড়ির অনুষ্ঠান। এবং এই নতুন কুড়ি অনুষ্ঠান করে এই যে অভিনয় জগতে, তারপরে যে ছবির জগতে অনেকেই কিন্তু উঠে এসেছে।
ভালো নাম করে। টেলিভিশনের অনুষ্ঠান প্রযোজনায় তিনি মৌলিকতার স্বাক্ষর রেখেছেন। টিভিতেও তিনি অনুষ্ঠান প্রযোজনার কাজে ছিলেন। মুস্তাফা মনোয়ার বিশিষ্ট নৃত্য পরিকল্পনাকারী ও সঙ্গীত পরিচালক। দেখো তার মধ্যে কত গুণ, তিনি নৃত্য পরিকল্পনাকারী ছিলেন, কিভাবে নাচলে কিভাবে কি করলে ভালো হয়, আবার সঙ্গীত পরিচালকও ছিলেন। দ্বিতীয় ও ষষ্ঠ সাফ গেমসের মাস্কট নির্মাতা তিনি। এই সাফ গেমস তোমরা এখন দেখো না, আমরা যখন ছোট ছিলাম অনেক, সেটা অনেক সময় আগের কথা, অনেক অনেক বছর আগের কথা। ওই সময় কিন্তু সাফ গেমস যখন শুরু হয় সেই সময় এই যে 2000, 1900, 2000 না 1980, 85, আশিও না, 85-র পরেই খুব সম্ভব এই সাফ গেমসের একটা বছরে, সারা বছরের পর একবার একটা সাফ গেমসের অনুষ্ঠান টিভিতে দেয়া হতো। এবং সেটাতে কি করা হতো, প্রত্যেকটা দেশের সাফ গেমসে এই যে যারা এই সাথে জড়িত ছিল এই সাফ গেমসের খেলাগুলো কিন্তু দেখানো হতো এবং মানুষ খুব আগ্রহ নিয়ে এটা উপভোগ করত। এর মাস্কট নির্মাণ করেছিলেন মুস্তাফা মনোয়ার। তিনি একুশের পদক সহ বহু পদক ও পুরস্কার লাভ করেছেন। বলছে একুশের পদকও তিনি পেয়েছেন এবং আরও এমন অনেক পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। তিনি একজন সফল শিল্পী ছিলেন। আজকের মতো শেষ করছি আমরা আমাদের শিল্পকলার নানা দিকের ক্লাস। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পেরেছ। সবাই বুঝে বুঝে পড়ো, বুঝে বুঝে পড়লে কিন্তু পড়া দীর্ঘ সময় মনে থাকে, মুখস্থ করতেও সময় লাগে না। সবাই সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।